কসম করেছেন ফজরের এবং দশ রাত্রির লায়ালিন আস মানে দশ দিনের কসম করেছেন আরবিতে যখন গণনা করা হয় এই শুরু হয় রাত থেকে যেমন মাগরে হয়ে যাবে দিন চেঞ্জ হয়ে যাবে এটা হলো আরবি গণনা এই লায়ালিন আশ বলা হয়েছে মানে জিলহ মাসের প্রতিটি একবারে মাগরেবের পর থেকে নিয়ে আবার মাগরেব হওয়া পর্যন্ত এই চব্বিশ ঘন্টাই হলো বরকতের দিন রসমতের দিন তো এই দশ রাত সম্পর্কে সকলেই একমত আল মুরাদু বিয়ালিল আশ্র আলিজা অর্থাৎ এই দশ রাত বলতে আল্লাহ রাবুল আলমিন এই দশ দিনের কসম খেয়েছেন বুঝতে হবে এটা অনেক কিছু অর্থাৎ এই দশ দিনের কসম বলতে জিলহজ মাসের আইয়ামুল আসার জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব বুঝিয়েছেন রব্বুল এই গুরুত্ব বুঝাতে গিয়ে

আসা যত দিন আছে এই দিনগুলোর মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল হল এই জিল হস মাসের দশ দিন নামক সবচেয়ে পছন্দ দিন আর একটা হাদিস আসছে না মিন অর্থাৎ এই তিনশো ষাট দিনের মধ্যে আল্লাহর কাছে কোন দিনগুলোর আমুল সবচেয়ে বেশি নীতিপূর্ণ আজম সবচেয়ে এক জায়গায় বলছেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আর একটা হলো হল আজ্লা সবচেয়ে দামি শ্রেষ্ঠ আমুল কোন দিনগুলো সেটা হলো আল আয়ামুল আসল আশরুল আজহা অর্থাৎ জিলহ মাসের প্রথম দশ দিনের আমল আল্লাহর কাছে সবচেয়ে নিকিপূর্ণ সবচেয়ে মর্যাদাপূর্ণ এবং সবচেয়ে শ্রেষ্ঠ আপনাদের অনেকের কাছে প্রশ্ন আসবে যা আমরা তো শুনেছি রমাজানের আমল হলো শ্রেষ্ঠ আমল তো শুনেছেন তাই না এখন প্রশ্ন হল একটা বেশি শ্রেষ্ঠ না জিল হজ মাসের এই দিন এটা শ্রেষ্ঠ আপনার বলবেন কি রমাজান একটা তাই না না রমাজানের চেয়েও এই জিল হজ মাসের এই দশ দিনের আমুল আল্লাহর কাছে বেশি নীতি করব বেশি মর্যাদা করবো ওয়া আসাল্লাম বলছেন সতেরোশো পঁচাতন্ন মহাদেশ দারাকতের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মা যত আমল আছে তার মধ্যে সবচেয়ে নিকিপূর্ণ সাদাকার দিন আয়াজম আজরা এবং নেকির দিক থেকে যত আমল করি তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আমল হলো ফি আশিল আজহা অর্থাৎ জিল হসেন মাসের প্রথম দশ দিনের আমুল দশ দিনের কাছে সবচেয়ে প্রিয় তাহলে আরেকটা হাদিস আসছে এটা তাবরানির মধ্যে এসেছে মোহাম্মদ রসুল্লাহ সাল আলী সাল্লাম বলছেন আফজাল আসান অর্থাৎ বছরের যতগুলো দিন আছে এবার আপনার কাছে পরিষ্কার হলো হল দুনিয়া অর্থাৎ বছরের যতগুলো দিন আছে তার মধ্যে আল্লাহর কাছে শ্রেষ্ঠ দিন হলো মাসের প্রথম দশ দিন শুধু হাডাল্লা হবে তাহলে রমজানও এখান থেকে বেরিয়ে গেল রমাজানের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ অথচ আমরা বেশি মনে করি রমাজান মাসের আমুলকে এটাও বেশি গুরুত্বপূর্ণ অনেক গুরুত্বপূর্ণ তার চেয়ে আরো বেশি গুরুত্বপূর্ণ কোনটা মাসের প্রথম দশ দিন আগে এটা বলার কারণটা কি হল যে মানুষ যেন প্রস্তুতি নিতে পারে আমি এই খবটা দিতে চাচ্ছিলাম আগামী জুমায় কিন্তু এটা কৃতজ্ঞতা প্রকাশ করতে হয় আমাকে আপনাদের এলাকারই সন্তান তিনি বললেন বললেন যে মানুষ যেন প্রথম দশ দিনের খুদ আপনি এর উপরে নিন আমার খুব ভালো লাগলো যে এটা তো আমার মনে ছিল না এই যে আপনি দশ দিনের প্রস্তুতি নিবেন রমাজানের জন্য প্রস্তুতি নেন না প্রস্তুতি নেন তো আপনাকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে আমি জেলহ মাসের প্রথম দশ দিনটা কি নিব আমি কি কি এবাদত করব দেখেন রসুল্লাহ সাল্লাম প্রথম কোন এবাদত করতে এবং কেন শ্রেষ্ঠ এই কয়েকটা কথা আপনাকে জানতে হবে এক নম্বর এই দশ দিনের মধ্যে যত গুরুত্বপূর্ণ এবাদত আছে বাকি তিনশো পঞ্চাশ দিনে এত নাই এবাদর কেন কেন তার মধ্যে একটা হলো দুই হলো যে এই মাসের মধ্যে তিনটা দিন আরাফায় থাকা চারটা দিন আরাফায় থাকা মুজদালেফায় থাকা আবার জামারাতে গিয়ে কি করা পাথর মারা এবং আরাফার ময়দানের এ বাদতটা দুয়াটা অন্য দিনগুলোর চেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দিনের দোয়া আর এই দিনটাই অবস্থান করছে কয়েকদিনের মধ্যে এই দশ দিনের মধ্যে এবং আরেকটা বিষয় হলো যে এত ফজিলতপূর্ণ এই দুই দিনগুলো যেমন একজন হাজি আশ্চর্য হবেন একজন হাজির যে ফজিল সুবহান আল্লাহ বেহমদিহি তাবরানি আওসাতের মধ্যে তাবরানি কাবিরের মধ্যে হাদিসটা এসেছে রসুল্লাহ আলী আসাল্লাম বলছেন যে হাজি যখন ঘর থেকে বের হয় হজের জন্য ন্যাদ করেছে বেরিয়ে গেছে প্রত্যেকটি ধাপে ধাপে আল্লাহ রব্বুল আলামিন তাকে নেকির ভান্ডার দান করুন প্রত্যেকটা ধাপে এবার আপনি হিসাব করেন যখন আপনি বিমানে উঠলেন এবং জেদ্দায় গিয়ে বা মদিনায় গিয়ে ল্যান্ড করলেন আপনি তো এই বিমানের পাখাটা কয়বার ঘুরেছে বলেন তো দেখি আপনারা বলতে পারবেন আপনারা বিমানের পাখাটা কতবার ঘুরেছে রসদাল্লাম এমন একটা শব্দ ব্যবহার করেছেন যে অন্য জায়গায় সব জায়গায় হাঁটা শব্দ ব্যবহার করেছেন কিন্তু হজে এবং উমরাই যাওয়ার ক্ষেত্রে এই জিলহজ মাসে হজে যাওয়ার ক্ষেত্রে রসদ সেই শব্দটা ব্যবহার করেননি মানে গতি ব্যবহার করেছেন আমি ওই জন্য উদাহরণ দিলাম যে তুমি যেভাবে যে গতিতে মক্কার দিকে আগমন করবে প্রত্যেক গতিতেই আল্লাহ তোমাকে নেকির ভান্ডার দাম দুই নম্বর হলো তোমার যত পাপ আছে তোমার গতি যত হবে ততটা পাপ আল্লাহ মোচন করতে থাকবে এটা তো একটা ফজিলত বললেন আর একটা রসুল্লাহ সাল আলী বলছেন যখন আল্লাহ বান্দার পাপ দেখেন ওয়াইন কানা আদাদা কত্রিস হামা ও আদাদা দুনিয়া বলছেন আকাশে আসমানে যত ফোটা পানি আছে যত বিন্দু পানি আছে বিন্দু আসমানে যত বিন্দু পানি আছে আর দুনিয়াতে যতটা বালি কোনা আছে ফের দুনিয়া সারা পৃথিবী মিলে যত কোনা বালি আছে আল্লাহ রব্বুল আল্লাবিন সমস্ত পাপকে সাথে সাথে ধুয়ে দিবেন ব্যবহার করেছেন সারা পৃথিবীতে যত বালিকা আছে এবং আসমানের যত বৃষ্টি কোনা আছে যত বিন্দু পানি আছে এই পরিমাণ পাপও যদি থাকে আল্লাহ বলছেন বলছেন আল্লাহ তোমার পাপকে ধুয়ে দিবে একবার পরিষ্কার করে দেবেন এরপরে আল্লাহ রসুল সাল্লাম বলছেন যখন তুমি পাথর মারবে আমরা পাথর মারি না পাথর প্রথম দিন কুবরা জামরা কুবরা যেটা এখানে পাথর মারবে কয়টা সাতটা পরের দিনগুলোতে মানে কয়টা করে তিন সাতটা একুশটা সাতটা সাথে তিনটা রসদ সাল্লাহ আলাইসাল্লাম বলছেন কুল্লু মাস খুন্ প্রত্যেকটা পাথর জামারা যে পাথর মারো প্রত্যেকটা পাথর হলো এক একটা বিশাল বিশাল নেকির ভান্ডার মানে পাথর একটা মারলেন পাথর মারার সময় কি বলতে হয় আল্লাহ হকপার আল্লাহ হকবার পাথর মারলেন তার কারণটা কি কেন আপনি আল্লাহ হকবার বলছেন ওই জায়গাতে মানে মানে পাথর মারাতে যে এত নেকি আছে এটা কিন্তু আমিও জানতাম না শুধু জানতাম পাথর মারলে আল্লাহ আকবর বলতে হয় কিন্তু আল্লাহ আক্বরটা কেন একবার পাথর মারার কারণে বলছেন প্রতি পাথরে তোমার একটা নেকির ভান্ডার তৈরি হয় লাখ সাহাবেকে বলছেন তোমার জন্য বিশাল নেকির ভান্ডার আল্লাহ রবুল আলম দান করে তাহলে প্রথম দিনই সাতটা পরের দিন কয়টা একুশটা তারপরের দিন কয়টা একুশটা তারপরের দিন কয়টা একুশটা তিন দিন না তিন দিনে পাথর মারতে হয় এগারো বারো দশ এগারো বারো প্রথম দিন সাতটা তাহলে মারলাম দ্বিতীয় দিন কয়টা হ্যাঁ একুশটা তৃতীয় দিন কয়টা একুশটা দুই দিন থাকলেন আলহামদুলিল্লাহ শেষ আর যদি কেউ তিন দিন থাকে তাহলে কি তাহলে প্রতিটা পাথরে আপনাদেরকে যে এই দশ দিন আল্লাহর কাছে কেন প্রিয় এরপর একটা সম্লাহ যে ব্যক্তি বাইতুল্লাহ তফ করবে হরদামিন যুনবিহীন তা ইয়ুম আলাদা বাইতুল্লা তফ করার সাথে সাথে ওই ব্যক্তি ওই দিনের মতো পাপ পবিত্র হয়ে গেল যেই দিন তার মা তাকে জন্ম দিয়েছিল আমরা তফ করার ফজিলত জানতাম কি যে যতটা পা ফেলবে তফের সময় ততটা কি হবে নেকি হবে প্রতিটা পদক্ষেপে আল্লাহ তার পাপ কি করে দেবেন মাফ করে দেবেন কিন্তু এই সমস্ত পাপ থেকে মুক্তি দান করবে জন্ম দিয়েছেন ওই দিন যেমন কোন পাপ ছিল না ওই দিনের মতো হয়ে যাবে এবার যদি আপনি আরাফার কথা শোনেন্লাহ আলি আসাল্লাম বলছেন এই হাদিসের মধ্যে এসেছে যে তুমি কি আরাফা সম্পর্কে জানো ينزل الى سماي الدنيا الله رب العالمين আরাফার দিন দুনিয়ার আসমানে তিনি নেমে আসেন আরশ থেকে দুনিয়ার আসমানে নেমে আসেন এবং ফেরেশতাদেরকে বলেন ওয়াইউবাহি বিহিমুল মালায়েকা ফেরেশতাদের সামনে তিনি গর্ব প্রকাশ করেন মা হালাদা উলাই। এই দেখো তো এরা কি চাই আল্লাহ নিজে বলেন এরা হলো সরাসরি আল্লাহর মেহমান আল্লাহ তাদেরকে ডেকেছিলেন আর তারা তার ডাকে সাড়া দিয়েছেন তারা আল্লাহর কাছে যা চেয়েছে আল্লাহ রব্বুল আলমী তাদেরকে তাই দান করেছেন আরাফার মাঠে যে দোয়া করবেন এই দোয়াটা আল্লাহ কবুল করবেন যারা হজ্জে যায় উমরা করতে যায় বিশেষ করে হজ এটা যে তার জন্য কত বড় রহমত বরকতপূর্ণ আল্লাহ রসুল সাল আলী বলছেন ইসাদু কল্লাহ তালা আল্লাহ তালা বলেন ফেরেস তারা সাক্ষী থাকো আরাফার মাঠে যারা উপস্থিত আছে আমি তাদের সবাইকে ক্ষমা করে দিলাম যদি তাদের পাপ বালিকুনার হয় আকাশের বৃষ্টির মতো হয় আমি আল্লাহ তাও ক্ষমা করে দিলাম তাদের কোনো পাপ নাই নাইাল্লাম বলছেন তিন হাজার পাঁচশো পঁচাশি নম্বর হাদিস আপনি যে যেখানে দোয়া করেন না কেন মা বাপ ছেলের জন্য দোয়া করে। রমাদান মাসে দোয়া করেন আপনি শেষ রাত্রিতে দোয়া করেন বৃষ্টি হলে দোয়া করেন কিন্তু আল্লাহ বলছেন আরাফার মাঠের দোয়া হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ তাহলে এই আরাফার মাঠের ফজিল শুধু হাজিরা পাবে এই জন্য রসসল আল্লাহ আলি একটা বিধান আল্লাহর কাছে চেয়েছেন

আল্লা রসুল বলছেন আমি আল্লাহর কাছে আশা করি একটা সিয়ামের বিনিময়ে এক বছর বিগত এবং সামনে এক বছরের সমস্ত পাপকে আল্লাহ আল্লাপনা করে তাহলে আরেকটা হাদিস আসছে তেরোশো আটচল্লিশ নম্বর হাদিস শহীদম এসেছে না মিনিয়া আরাফা মিনান্নার মিনফা আরাফা 360 দিনে আরবি গুণ নাই এই দিনগুলোর মধ্যে আরাফার দিন আল্লাহ যত মানুষকে জাহান নাম থেকে মুক্তি দেন অন্য কোন দিন এত মানুষকে জাহান নাম থেকে মুক্তি দান করেন না আরাফার দিনে অসংখ্য মানুষকে আল্লাহ জাহান নাম থেকে মুক্ত করে জান্নার দান করেন এখন আপনি বলবেন তাহলে কি রমাদান মাসের চেয়েও বেশি জি রমাদান মাসের কথা আসছে যে প্রত্যেক দিন আল্লাহ দিনে এবং রাত্রিতে বহু মানুষকে জাহান নাম থেকে মুক্তি দান করেন কিন্তু এই হাদিসে আরাফার দিনের কথা এসেছে যে পরিমাণ মানুষকে আল্লাহ জাহান নাম থেকে মুক্ত করে দেন অন্য কোনো দিন এত মানুষকে আল্লাহ মুক্ত করেন না এই ফজিলতটা

এবার আপনাদের আর একটা প্রশ্ন এই দশ দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা এই দশ দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা এবং আরাফা বলছেন এটা আবুদৌদের মধ্যে আসছে যে আফালা কোরবানির দিনটা হলো আল্লাহর কাছে এই দশ দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন কেন কুরবানির দিন যেভাবে আপনারা আল্লাহর জন্য কুরবানিটা করেন এটা কিন্তু মালের কুরবানি কিসের মালের কুরবানি তাই না আপনি একটা গরু কেউ দুইটা গরু কেউ তিনটা ছাগল দেয় এই বছরের মধ্যে একটা দিন শ্রেষ্ঠ হলো সেই দিনটার নাম কি কোরবানি এটা সাদকা দিন তাই আপনি আরাফার দিনে দোয়া করলেন আরাফার দিনে কিন্তু এবাদত নাই তাই না কি নাই শুধু জহর এবং আসরের সালা তা কয় রাকাত করে কয় রাকাত করে মাত্র করে মক্কার মানুষও যদি হজে যায় তাহলে কয় রাকাত পড়বে দুই রাকাত মানে সফর মক্কার মানুষ আরাফার মাঠের পাশের মানুষও যদি কোথায় যায় মক্কায় যায় কি বলে হজে যায় আরাফায় যায় তাহলে কয় রাকাত পড়বে দুই দুই চার রাখা তাও দুইবারে না একবারে এক আজানে দুই একামতে একই সঙ্গে দুই রাকাত জহর করে সালাম ফিরে দিবে এরপরে একামত দিয়ে দুই রাকাত আসর পড়ে কি সালাম ফিরে দিবে আর কোন এবাদত নাই কোন সন্ন্যাত নাই একবারে মাগরেব পর্যন্ত মাগরেব হয়ে গেলেও আরাফার মাঠে মাগরেবও পড়া যাবে না এসব পড়া যাবে না আর কোন এবাদত নাই শুধু দুই দুই চার রাখা কি করবে শুধু শুধু আল্লাহর কাছে দোয়া করবে কিন্তু ইয়ামুন নাহার রসদাল্লাম একদিন আটটা উঠ কুরবানি করেছে কয়টা সৌদি আরবে এখনো বহু মানুষ আছে যে একাই একশো দুইশো উঠ কুরবানি করে দেয় এখনো আছে কেউ দুইশো তিনশো ছাগল পর্যন্ত কুরবানি করে দেয় কারণ তারা একটা জিনিস জানে যে তিনশো ষাট দিনের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দিনটা হলো কি কোরবানির দিন সাদাকা আমরা এই দশ দিনের মধ্যে কি কি আমল করব তাহলে তাই না কি কি আমল করতে পারি এক নম্বর আমল করবেন সাদাকা কি করবেন সাদাকা এক নম্বরটা করবেন কি সাদাকা আপনি বলবেন কেন বলছেন আল্লাহ রসুল সালাম বলছেন মানে আল্লাহর কাছে সবচেয়ে নেকিপূর্ণ সাদাকা হলো এই দশ দিনের সাদাকা সবচেয়ে নেকিপূর্ণ আর একটা হাদিস আসছে আপনার ষোলোশো পনেরোশো আঠাশ নম্বর হাদিস মোস্তাদারের হাকিমের মধ্যে এসেছে আল্লাহ রসুল বলছেন ইন্দাল আমাল তা বাহা গুলো এক জায়গায় হয় আপনার আমুল গুলো সব জায়গায় থাকে না এক জায়গায় থাকে এক জায়গায় থাকে সালাত করেছেন সালাতের নাকি এক জায়গায় আছে না আপনি সিয়াম পালন করেছেন এক জায়গায় আছে হস করেছেন এক জায়গায় আছে সাতকা করেছেন এক জায়গায় আছে রসুসাল্লাম বলেছেন এই নিজেরা যেহেতু এক জায়গায় থাকে তা আমুল গুলো প্রতিদিন প্রতিযোগিতা করে কি করে প্রতিযোগিতা করে আমলগুলো প্রতিযোগিতা করে সালাদ বলে তোমাদের মধ্যে আমি শ্রেষ্ঠ হজ বলে তোমাদের মধ্যে আমি শ্রেষ্ঠ সিয়াম বলে তোমাদের মধ্যে আমি শ্রেষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া এর পরে সাদাকা বলে সাদাকার মান আল্লাহ বাড়িয়ে দিয়ে বলছেন সাদাকা আনা আরে না না তোমাদের মধ্যে সবচেয়ে বেশি পাওয়ারফুল নেকিপূর্ণ আমুল হলো আমি সাদাকা যত আমুল করেন আপনি তার মধ্যে সবচেয়ে নেকিপূর্ণ কোনটা এই জন্য ইয়মন নাহার হলো দশ দিনের মধ্যে কি সৃষ্ট দিন হয়তো বুঝতে পেরেছেন এবার কারণ আরো সাদাকার যে পাওয়ার অন্য আমুলের এত পাওয়ার নাই আপনি বলুন যে কেমনে কেমনে মানে বলছেন একটা হাদিস তেরো আঠারো হাজার একশো তেরো নম্বর হাদিস তারপরে নেসদের মধ্যে এসেছে মোহাম্মদ রসুল্লাহ সাল আলি আসাল্লাম বলছেন যে বানিসরা সময়ে একটা লোক দরবেশ মানুষ দরবেশ দরবেশ আব ষাট বছর যাবৎ করছে মসজিদে ষাট বছর ষাট বছর যাওয়াতে একটা মানুষ করছে মসজিদের মধ্যে ইতিমধ্যেই ইমরাতন ইমরাতন এলাজ তার কাছে এক মহিলা আসছে তাকে পথরানায় ফেলে ও আহা সুল বলছেন তার সাথে জেনাই লিপ্ত হল শীতলায় ছয় দিন জেনাই লিপ্ত হলো সে আল্লাহর ভয়ে হারাবা সৌমাতে সে গির্জা থেকে বেরিয়ে দৌড়তে পালিয়ে গেল যাওয়ার পরে ফা মসজিদান আমার কাছি একটা মসজিদে এসে লাইয়া পাপের ভয়ে সে কিচ্ছু খাইনি না খেয়ে আসে তারপর মসজিদ খাই না ওই ব্যক্তিকে একটা রুটি দিল একটা রুটি দিল সে রুটিটা নিজে না খেয়ে দুইটা ভাগ করে ডান সাইডের গরিব মানুষকে দিল অর্ধেক আর বাম সাইডের গরিব মানুষকে দিল একশে নিজে কিছু খেল না চিন্তায় পাপ করলে যে চিন্তা করতে হয় অনুতপ্ত হতে হয় ভয় করতে হয় এটা তার প্রমাণ সে আল্লাহর কাছে অপেক্ষায় আছে হয়তো আমি আফসোস করলে তোবা করলে আল্লাহ আমাকে ক্ষমা করে দেবেন সে অপেক্ষায় থাকছে আল্লাহ রবুল আলমিন ইতিমধ্যেই মালাকুল মাউদ্কে পাঠাতেন্লাহ আল্লাহ তার কবচ করে নিলেন এবার এবার করেছে কত বছর ষাট বছর আর জেনা করেছে কয়েদিন এবার তার পাপ আর নেকি দুই পাল্লাই উঠিয়ে দেওয়া হলো তা আমল ও সি তুম কিফা এক বলছেন এই ষাট বছরের আমল উঠে দেওয়া হলো

আর জেনা করেছে কয়দিন ছয় দিন পাপের পাল্লা ভারী হয়ে গেছে এবং সে জাহান্নামে নামে যাবে কিন্তু আল্লাহ রব্বুল আলমিন বলছেন ওই যে দুই একটা রুটি ভেঙ্গে দুইজনকে দিয়েছিল ওই যে সাতটা করলো নিজে না খেয়ে তুমি ওই রুটিটা এবার নেকির পাল্লাতে কি দিয়ে দাও নেকির পাল্লাতে দেওয়া মাত্রই ওই রুটির কারণে নেকির পাল্লাটা সাথে সাথে বাড়ি হয়ে কি বুঝলেন কি বুঝলেন এখন আপনারা পাওয়ারটা বুঝতে পারছেন ষাট বছর এবাদত করেছে আর একটা জিনিস খেয়াল রাখেন জেনা কত বড় পাপ ষাট বছর এবাদত তার কাছে কিছুই না ষাট বছর ইবাদত করেছে অথচ ষাট বছরের এ ছয় দিনের জেনার সাথে পারেন তা আমরা এমন কিছু পাপ করছি যে পাপের কারণে হয়তোবা আমাদের আল্লাহ পাপটা ভারী রেখে দিচ্ছেন ওখান থেকে বাঁচার জন্য আল্লাহ রাশুন পথ দেখা দিচ্ছেন সে কি পথ সাদা